তোমায় দেখলে মনে হয় হাজার
উনিশশো নিরানব্বই সালের ইদুল ফিতরে পাঁচটি ছবি মুক্তি পায়: বিয়ের ফুল, জিদ্দি, কে আমার বাবা, মোস্তফা ভাই ও পাহারাদার।
অন্তরে তুমি, বাহিরেও তুমি,
আজকের ভিডিওতে আমরা দেখব ছবিগুলোর হল লিস্ট অ্যানালাইসিস, অর্থাৎ ছবিগুলো প্রথম সপ্তাহে কতটি হলে মুক্তি পেয়েছে, পরের সপ্তাহগুলোতে ট্রেন্ড কেমন ছিল ইত্যাদি সম্পর্কে বিস্তারিত। তাহলে চলুন শুরু করি।
সজনী।
জিদ্দি উনিশশো নিরানব্বই সালের ইদুল ফিতরের ছবিগুলোর মধ্যে সর্বাধিক হলে মুক্তি পায় জসিম, শাবানা, পপি ও অমিত হাসান অভিনীত জিদ্দি ছবিটি। মনোয়ার খোকন পরিচালিত এই ছবিটি প্রথম সপ্তাহে চৌষট্টিটি হলে মুক্তি পায়। ছবিটি বেশ কিছু হলে টানা চার সপ্তাহ এবং কিছু হলে টানা পাঁচ সপ্তাহ পর্যন্ত চলে এবং বক্স অফিসে ছবিটি সুপারহিট হয়। এটি ওই ঈদের দ্বিতীয় ব্যবসা সফল ছবি ছিল এবং উনিশশো নিরানব্বই সালের সেরা চার ব্যবসা সফল ছবির একটি ছিল। বিয়ের ফুল।
ওই চাঁদ মুখে যেন লাগে না গ্রহণ।
শাবনূর রিয়াজ shakil khan ত্রয়ীর বিখ্যাত ছবি বিয়ের ফুল প্রথম সপ্তাহে ছাপ্পান্নটি হলে মুক্তি পায় এবং ওই ঈদের সেরা ব্যবসা সফল ছবির খেতাব পায়। ছবির গানগুলো সারা দেশে ক্রেজ তৈরি করে, যার ফলে ছবিটিও সুপার ডুপার হিট হয়।
পায়েল আমার রুম ঝুম ঝুম বাজে রে।
মতিন রহমান পরিচালিত এই ছবিটি উনিশশো নিরানব্বই সালের সেরা তিনটি ব্যবসা সফল ছবির একটি ছিল। কে আমার বাবা।
বৃষ্টিতে যাও ভিজে তুমি যখন সুন্দর লাগে।
manna পপি জুটির প্রথম ছবি কে আমার বাবা প্রথম সপ্তাহে মুক্তি পায় সাতান্নটি হলে। যদিও পরবর্তীতে এ ছবির ট্রেন্ড মোটামুটি ছিল, তবে প্রথম সপ্তাহে বেশি হলে মুক্তি পাওয়ায় এবং ভালো ব্যবসা করায় ছবিটি বক্স অফিসে হিট ভার্ডিক্ট পায়। মন্তাজুর রহমান আকবর পরিচালিত এই ছবিটি ওই ঈদের তৃতীয় সেরা ব্যবসা সফল ছবি ছিল। মোস্তফা ভাই।
তুমি জন্ম, তুমি মৃত্যু, তুমি ভালোবাসা,
manna মৌসুমী জুটির মোস্তফা ভাই প্রথম সপ্তাহে আটত্রিশটি হলে মুক্তি পায়। ইস্পাহানি আরিফ জাহান পরিচালিত এই ছবিটিও বক্স অফিসে হিট হয়। ওই ঈদের পাঁচটি ছবির মধ্যে ব্যবসায়িক দিক থেকে এই ছবির অবস্থান ছিল চতুর্থ। পাহারাদার।
তোমার প্রেমের কসম ও প্রিয়তম।
পপি, shakil khan ও নাম ভূমিকায় হুমায়ুন ফরিদি অভিনীত পাহারাদার ওই ঈদে ঢাকার বাইরে পঁয়ত্রিশটি হলে মুক্তি পায়। ছবিটি ঢাকার বাইরে ভালো চললেও পরবর্তীতে কয়েক সপ্তাহ পর যখন ঢাকায় মুক্তি পায় তখন বক্স অফিসে ছবিটি ফ্লপ করে। এটি ওই ঈদের সবচেয়ে কম ব্যবসা করা ছবি ছিল।